নোট থার্টি একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, হ্যাঁ ইউজ চাহিদা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা,
বর্তমানে হিউজ চাহিদা ফোনটার, চোদ্দো হাজার পাঁচশো টাকা। মানে নোট থার্টি পেয়েছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো আজকে অবশ্যই সম্ভব ভাই, মনসুর অবশ্যই পাবে ভাই।
মানে এই প্রাইসে দেওয়া সম্ভব ভাই? আসলে পাবে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
স্পেশাল প্রথম পাঁচজন ভাই, প্রথম পাঁচজন যদি আপনার তিন হাজার টাকার ফোন কিনে তাও smart watch gift. Poco M two pro, M two pro ছয় জিবি র্যাম গেমিং ফোন ভাই, এটা এক কথা যারা গেম খেলতে চান তারা এটা চোখ বন্ধ করে নিতে পারবে।
M two pro
চার্জার সহকারে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মানে পঁয়ত্রিশশো টাকা স্মার্টফোন পাচ্ছি আজকে।
মত Tecno Spark thirteen C, Spark thirteen C আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
Tecno Spark thirteen C, আচ্ছা
এটা এটা কিন্তু ভাই এখনো অফিসিয়াল মনে করেন যে দুই মাস হয়েছে নামছে ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
নেক্সাস আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, মানে সাত হাজার পাঁচশো টাকা আপনার আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন।
আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহকারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম ভাই আজকে।
আচ্ছা, কত রাখছেন? মানে পাঁচ হাজার পাঁচশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এফ উনিশ প্রো, এফ উনিশ প্রো আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display fingerprint, একদম ফ্রেশ।
Oppo F উনিশ প্রো super AMOLED display, রাখছেন কত?
ধামাকা অফার দিয়ে দেবো মাত্র আজকে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা S one pro.
আট হাজার পাঁচশো টাকায় Vivo S one pro.
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাআল্লাহ এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যেও নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পরে এই মনে হয় ফার্স্ট ভিডিও।
হ্যাঁ, ঈদের পরে ফার্স্ট ভিডিও ধামাকা অফার নিয়ে চলে আসছি ভাই মনসুর টেলিকম।
আচ্ছা, আর ফোনের সাথে কি গিফট দিবেন?
আজকে প্রত্যেকটা ফোনের সাথে ভাই একটা করে স্মার্ট ওয়াচ গিফট হবে, বুঝছেন?
মানে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে স্মার্ট ওয়াচ।
প্রত্যেকটা ফোনের সাথে, আর স্পেশাল প্রথম পাঁচজন ভাই, প্রথম পাঁচজন যদি আপনার তিন হাজার টাকার ফোন কিনে তাও স্মার্ট ওয়াচ গিফট।
হ্যাঁ হ্যাঁ, মানে আজকে মাত্র তিন হাজার টাকার স্মার্টফোন কিনলেও স্মার্ট ওয়াচ গিফট দিবেন।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ গিফট আজকে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া সব লোকেশনটা বলে দেন।
আর আমাদের সব হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো পঁয়ষট্টি নম্বর দোকান, মনসুর টেলিকম।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা ফোনের সাথে কাভার, গ্লাস, হেডফোন ফ্রি আছে,
মানে প্রত্যেকটা ফোনের সাথে একটি করে কাভার, হেডফোন, গ্লাস সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
এখন গিফট ছাড়া কেউ বাদ যাবে না। আর প্রথম পাঁচজন পারচেস করলে,
হ্যাঁ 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 প্রথম পাঁচজন পারচেস করলে স্মার্ট ওয়াচ পেয়ে যাবে। প্রথম পাঁচজনের জন্য পাঁচটা, প্রথম পাঁচজনের জন্য পাঁচটা স্মার্ট ওয়াচ নিয়ে আসছি।
আচ্ছা ওকে ওকে
পাঁচজন প্রথম অর্ডার করলেই একটা করে স্মার্ট ওয়াচ পেয়ে যাবে।
ওকে। তো ভাইয়া অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে দিতে পারবে?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি কলে যোগাযোগ করতে পারবে। যে কোনো বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো জায়গা থেকে আমাদের এখানে কল করলে আমরা তাদের গন্তব্যে মোবাইলটা পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের ভিতরে।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসে বসে তো ফোনটা খুলে চেক করে নিতে পারবে।
অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আইসা ফোন দেখে চেক করে তারপরে আপনার ফোন নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো শুরু করবেন কোন ফোনটা দিয়ে আজকে?
আজকে শুরু করি ভাই কম দামে থেকে।
আচ্ছা,
কম দামে থেকে ভাই শুরু করি। ভাই যারা কম বাজেটের মধ্যে স্মার্টফোন কিনতেছেন ভাই, একদম সীমিত বাজেট নিয়ে ঘুরতেছেন কিন্তু মোবাইল কিনতে পারতেছেন না, তারাই কিনতে পারেন আজকে লাভা।
হুম, আচ্ছা, লাভা ওয়াই ফর্টি।
একদম বক্স চার্জার সহকারে, একদম বক্স চার্জার সহকারে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকে স্মার্টফোন ভাই, এবং গেম খেলতে পারবে এটা দিয়ে।
ওকে, মানে পঁয়ত্রিশশো টাকা স্মার্টফোন পাচ্ছি আজকে। দেখতে পাচ্ছেন বক্স আছে, চার্জার আছে, মানে গেমও খেলা যাবে আজকে এটাতে।
হ্যাঁ অবশ্যই গেমও খেলা যাবে।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে। মাত্র পঁয়ত্রিশশো টাকা বাজেটেও কিন্তু আজকে স্মার্টফোন কিনতে পারবেন।
হ্যাঁ, তারপর আছে Redmi seven.
ওকে, তারপর Redmi seven.
Redmi seven এটা একদম ফ্রেশ কন্ডিশন, গেমিং ফোন।
আচ্ছা, কত জিবি এটা
এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
রাখছেন কত আজকে? চার হাজার পাঁচশো টাকায় রেডমি সেভেন।
মাত্র চার হাজার, হ্যাঁ মাত্র চার হাজার পাঁচশো টাকা আজকে।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর?
তারপর আছে সিম্ফনি।
আচ্ছা,
সিম্ফনি সিম্ফনি এটা দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, মানে সিম্ফনি জেড টোয়েন্টি টু দেখতেই পাচ্ছেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনগুলো নিতে পারবেন।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। হুম
ভিডিও শুরুতেই কিন্তু ধামাকা, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন, বিশেষ বিশেষ অফার চলছে, নিতে পারবেন ইনশাআল্লাহ ফোন।
হ্যাঁ, তারপর আছে অরবিট।
আচ্ছা,
অরবিট এটা এক কথায় গরিবের আইফোনও বলতে পারেন, গরিবের আইফোনও বলতে পারেন।
গরিবের আইফোনও বলতে পারেন।
একদম বক্স চার্জার সহকারে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি র্যাম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় চার জিবি চৌষট্টি জিবি।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন অরবিটের এই ফোনগুলো নিতে।
হুম তারপর আছে আইটেল।
ওকে ভাইয়া, তারপর? ওকে,
আইটেল চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, এটা দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছেন আইটেলের এই ফোনটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হুম
অবশ্যই স্ক্রিনশট মারে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন আপনারা। তারপর ভাই ফোনটা দেখবো
তারপর আছে Oppo A three S.
Oppo A three S.
হ্যাঁ, কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবে। এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম বক্স চার্জার সহকারে।
আচ্ছা, ওকে, কত রাখবেন?
এটা ধামাকা অফার মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভাই।
পাঁচ হাজার দুইশো টাকা এ থ্রি এস।
পাঁচ হাজার থ্রি এস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম বক্স চার্জার সহকারে।
দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যত বেশ ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে Oppo A five S.
তারপর Oppo A five S,
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, একদম fresh condition, full box charger সহকারে। একটা স্কেচ দেখালে প্রতি স্কেচে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট হবে।
মানে কন্ডিশন নতুনের মতো থাকবে।
হ্যাঁ একদম নতুন মতো, একদম এখনও পিছনে পলি তোলা হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
কত রাখবেন? রাখছেন কত আজকে?
এটা দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়।
পাঁচ হাজার সাতশো টাকা Oppo A five S.
মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন পাঁচ হাজার সাতশো টাকা Oppo A five S নিতে পারবেন, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর আছে Vivo Y ninety five.
তারপর Y ninety five.
Y ninety five আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহকারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত রাখছেন? মানে পাঁচ হাজার পাঁচশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি র্যাম ভাই আজকে।
দেখতে পাচ্ছেন, যাদের র্যাম রোমটা বেশি লাগবে, বাজেটটা খুবই কম, তারা ফোনগুলো দেখতে পারেন।
হ্যাঁ, তারপর আছে Vivo Y eleven.
তারপর Vivo Y eleven,
এটাও আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, একদম ফ্রেশ কন্ডিশন। কালারটা কিন্তু অস্থির একটা কালার ভাই।
মানে দেখলে ভালো লাগবে আপনাদের।
হ্যাঁ, দেখলেই বা পছন্দ হবে ভাই। এটা এটা ভাই এটা পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ধামাকা অফার ভাই, একদম বক্স চার্জার সহকারে দিয়ে দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভিভো
ভাই ডিসকাউন্ট করে দিন ভাই ছয় হাজার দুইশো টাকা।
মানে ছয় হাজার দুইশো টাকা ওয়াই ইলেভেন।
ওয়াই ইলেভেন আট জিবি র্যাম একটা ভাই, অবশ্যই
মানে বক্স পাচ্ছি, চার্জার পাচ্ছি, সাথে পাচ্ছি গিফট। আর যদি প্রথম পাঁচ জনের মধ্যে অর্ডার করতে পারি আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে তো স্মার্ট ওয়াচ। হ্যাঁ অবশ্যই।
তারপর
তারপর আছে Vivo Y seventy.
Vivo Y seventy
এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
ওকে,
একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহকারে।
কত রাখবেন আজকে?
এটা ধামাকা অফার দিয়ে দেবো আজকে মাত্র, এটা দিয়ে দেবো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার মানে ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছে ছয় হাজার আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার প্রাইস।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
তারপর
তারপর আছে Redmi nine A.
Redmi nine A
Redmi nine A চার জিবি র্যাম চৌষট্টি জিবি র্যাম মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আচ্ছা, রেডমি নাইন এ আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে Redmi Note seven.
Redmi Note আচ্ছা,
Note seven Pro. রেডমি নোট সেভেন প্রো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহকারে।
কত রাখছেন?
এটা দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
মানে আট হাজার পাঁচশো টাকায় Redmi Note seven Pro.
Note seven Pro.
আচ্ছা, তারপর?
তারপর আছে রেডমি নোট এইট।
বাংলাদেশের জাতীয় ফোন।
বাংলাদেশের জাতীয় ফোন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, অস্থির একটা কালার।
আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহকারে।
কত রাখবেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
মানে রেডমি নোট এইট পেয়ে যাচ্ছে আজকে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে Note eight Pro. Redmi Note eight Pro.
আচ্ছা,
এতো এটাও একদম ফ্রেশ কন্ডিশন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম এটা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহকারে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আজকে রেডমি নোট এইট প্রোটা নিতে পারবেন আপনারা।
নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।
তারপর?
তারপর আছে Redmi Note nine Pro.
Note nine Pro.
Redmi Note nine Pro.
আচ্ছা, কত জিবি?
একদম ফ্রেশ কন্ডিশন, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
রাখছেন কত?
এটা দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা আজকে।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা হলে কিন্তু
এগুলা যারা গেম খেলে তাদের জন্য এই ফোনগুলো ভাই।
আচ্ছা আচ্ছা,
বুঝছেন, যারা হ্যাঁ গেমের জন্য বেস্ট, গেমিং প্রসেসর দেওয়া আছে। তারপর আছে ওপো এ চুয়ান্ন।
ওপো এ চুয়ান্ন।
ওপো এ চুয়ান্ন পাঞ্চহোল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা দিয়ে দেবো মাত্র আজকে নয় হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন? নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
মানে এ চুয়ান্ন পেয়ে যাচ্ছি ছয় জিবি একশো আঠাশ জিবি নয় হাজার টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে ওপো এ ষোলো কে।
ওপো এ ষোলো কে।
হ্যাঁ, ওপো এ ষোলো কে।
আচ্ছা আচ্ছা, কত জিবি?
এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
চার জিবি চৌষট্টি
চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি অপো এ ষোলো কে মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন।
সাত হাজার টাকা। হ্যাঁ।
তারপর?
তারপর আছে Narzo thirty.
Realme Narzo
Realme Narzo thirty ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, কত রাখবেন আজকে?
বক্স চার্জার সহকারে। মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো আচ্ছা আচ্ছা, নার্জো থার্টি এ পেয়ে যাচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা।
তারপর?
তারপর আছে Oppo Reno Z five G.
Oppo Reno Z five G.
Oppo Reno Z five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, গেমিং প্রসেসর, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, একদম বক্স চার্জার সহকারে।
আচ্ছা, ওকে, কত পাচ্ছি আজকে?
এটা ধামাকা অফার মাত্র দশ হাজার টাকা।
মানে দশ হাজার টাকা Oppo Reno Z।
Reno Z।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সুপার আমোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ। তারপর আছে রেডমি নাইন এ।
নাইন এ,
হ্যাঁ, রেডমি নাইন এ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, মাত্র সাত হাজার টাকা।
মানে সাত হাজার টাকায় রেডমি নাইন এ পাচ্ছি।
সাত হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
এটা তারপর আছে Redmi twelve C.
Redmi twelve C, আচ্ছা,
Redmi বারো সিও বলতে পারেন। এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, রাখবেন কত আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় রেডমি বারো সি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আছে Redmi ten C.
Redmi ten C,
Redmi ten C, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
ওকে,
এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় Redmi ten C.
Redmi ten C.
দেখতে পাচ্ছেন কন্ডিশন কিরকম, আপনারা যেরকম দেখবেন সেরকমই কিন্তু পাবেন। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
অবশ্যই। আমাদের প্রত্যেকটা ফোনে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। দশ দিনের ভিতরে যে কোনো প্রবলেম হবে আমাদের সাথে যোগাযোগ করে ফোনটা নিয়ে আসতে পারবে এবং পার্সেল করে পাঠিয়ে দিলে আমরা চেঞ্জ করে আরেকটা ফোন তাদের গন্তব্যে পাঠিয়ে দিই, ডিরেক্ট চেঞ্জ করে দেবো দশ দিনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, মানে ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ভিভো ভি পনেরো।
ভিভো ভি পনেরো,
একদম ফুল ডিসপ্লের মাল, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, পপ আপ ক্যামেরা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে, কত রাখবেন?
এটা এটা ধামাকা অফার মাত্র নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা, মানে নয় হাজার টাকায় ভিভো ভি ফিফটিন ফুল ডিসপ্লের মধ্যে pop up camera.
নয় হাজার টাকা। হ্যাঁ, Pop up camera.
তারপর
তারপর আছে রিয়েলমি সি পঞ্চান্ন।
রিয়েলমি সি পঞ্চান্ন, কত জিবি এটা?
রিয়েলমি সি পঞ্চান্ন, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র এগারো হাজার টাকা।
মানে এগারো হাজার টাকায় রিয়েলমি সি পঞ্চান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিরকম, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
সি পঞ্চান্ন। হ্যাঁ।
তারপর ভাইয়া
তারপর আছে ওপো এফ উনিশ প্রো।
Oppo F উনিশ প্রো,
এফ উনিশ প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ GB ROM, super AMOLED display, in display fingerprint, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
super AMOLED display, রাখছেন কত? বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ যথেষ্ট ভালো, দেখতে পাচ্ছেন পুরোটা যেন কাচের টুকরা ধরে আসছি, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হুম।
তারপর ভাইয়া
তারপর আছে Tecno Spark ten C.
Spark ten C,
হ্যাঁ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এক কথায় কমলা সুন্দরী ভাই, অস্থির একটা কালার।
কমলা সুন্দরী, আচ্ছা
এটা দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা আজকে।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
দেখতে পাচ্ছেন স্পার্ক টেন সি আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
তারপর
তারপর আছে Redmi fourteen C.
Fourteen C, আচ্ছা
Redmi fourteen C, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, একদম বক্স চার্জার সহকারে।
কত রাখবেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি।
এগারো হাজার পাঁচশো টাকা Fourteen C.
আচ্ছা আচ্ছা, আপডেট মডেল দেখতে পাচ্ছেন রেডমির ভিতরে রেডমির আপডেট মডেল, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর
তারপর আছে Honor X seven A.
Honor X seven A, আচ্ছা কত রাখবেন আজকে?
একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহকারে, মাত্র দশ হাজার টাকা। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম,
মানে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, তাও বক্স চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আছে স্যামসাং এফ তেরো।
স্যামসাং এফ তেরো, কত জিবি এটা?
এফ তেরো, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, একটা দাগ স্ক্র্যাচ নাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন আজকে? আচ্ছা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একবারে নতুনের মতোই কন্ডিশন, একেবারে টোটালি ফ্রেশ কন্ডিশন থাকবে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হুম। তারপর আছে Samsung A zero five.
A zero five, আচ্ছা,
এ জিরো ফাইভ একদম বক্স চার্জার সহকারে মাত্র দুই মাস ইউজ, মাত্র নতুন নেওয়া সেম কথা ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহকারে।
দুই মাস ইউজ, মানে এইটা নেওয়া নতুন নেওয়া সেম কথা। আচ্ছা,
এটা এটা ধামাকা অফার মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা।
কত রাখবেন আজকে? এগারো হাজার টাকা। আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ যথেষ্ট ভালো। স্যামসাং এর ক্যামেরা এবং ডিসপ্লের কথা বলা লাগে না, যারা চিনে তারাই মূলত কিনে। তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আছে স্যামসাং এ চোদ্দো ফাইভ জি, বা এ চোদ্দো ফাইভ জি একদম ফ্রেশ কন্ডিশন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএসের ব্যাটারি, ধামাকা অফার মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এ চোদ্দো ফাইভ জি। আচ্ছা, কত রাখছেন? এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এ চোদ্দো ফাইভ জি আজকের অফার প্রাইজে পেয়ে যাচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হুম
যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর ভাইয়া
তারপর আছে A zero four S, Samsung A zero four S, এটা চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
A zero four আচ্ছা, কত জিবি এটা? সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আছে Vivo S one pro, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, একদম বক্স চার্জার সহকারে ধামাকা অফার দিয়ে দেবো মাত্র আজকে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা S one pro.
Vivo S one pro, আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় Vivo S one pro, super AMOLED display পাচ্ছি, in display fingerprint, camera quality কিন্তু মার্শাল্লাহ যথেষ্ট সুন্দর, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ তারপর আছে Vivo S one, S one আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, in display fingerprint, super AMOLED display, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহকারে।
Vivo S one কত রাখছেন আজকে?
এটাও এটাও দিয়ে দেবো আট হাজার পাঁচশো আজকে, এটাও আট হাজার পাঁচশো আজকে।
এটাও আট হাজার পাঁচশো, মানে এস ওয়ান প্রো আট হাজার পাঁচশো, এস ওয়ান আট হাজার পাঁচশো।
এস ওয়ান প্রো আট যেটা নেন আজকে আট হাজার পাঁচশো, ধামাকা অফার এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, ধামাকা অফার দেখতেই পাচ্ছেন। Super AMOLED display, colour quality কিন্তু মার্শাল্লাহ যথেষ্ট ভালো, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে দেখবো Redmi thirteen C, Redmi thirteen C একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহকারে, একদম ফ্রেশ কন্ডিশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম ভাই, মাত্র আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা আজকে,
Redmi thirteen C. আচ্ছা, রাখছেন কত আজকে? দশ হাজার টাকা। মানে রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দশ হাজার টাকা, বক্স চার্জার সহ।
দশ হাজার টাকা বক্স চার্জার সহকারে।
ওকে, তারপর
তারপর আছে Oppo A fifty five, A fifty five five G, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহকারে।
Oppo A fifty five. আচ্ছা,
এটা দিয়ে দেবো মাত্র আজকে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো,
রাখছেন কত আজকে? দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, A fifty five five G মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
তারপর
তারপরে আছে ওপো এফ পনেরো, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহকারে।
Oppo F পনেরো। আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। মানে Oppo F fifteen দশ হাজার টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আছে Redmi ten prime, Colour আছে, যার যত পিস লাগে নিতে পারবে।
Redmi ten prime. আচ্ছা,
এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা দিয়ে দেবো মাত্র আজকে বরাবর দশ, যেটা নেন দশ হাজার টাকা, হ্যাঁ যেটা নেন দশ হাজার টাকা।
কত রাখছেন আজকে? দশ হাজার টাকা। মানে দুই পিস আছে দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
Redmi Note twelve five G, Redmi Note twelve five G আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা ভাই।
Redmi Note twelve five G তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, AMOLED display, side mounted fingerprint দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এগুলো কিন্তু চার্জিং ব্যাকআপ, গেমিং পারফরমেন্স, ক্যামেরার জন্য সবকিছু মিলে কিন্তু বেস্ট হয়।
হ্যাঁ অবশ্যই।
তারপর ভাইয়া Note thirteen,
তারপর আছে Redmi Note thirty, Redmi Note thirty একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, হ্যাঁ ইউজ চাহিদা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা,
বর্তমানে হিউজ চাহিদা ফোনটার, চোদ্দো হাজার পাঁচশো টাকা। মানে নোট থার্টিন পেয়েছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো চোদ্দ হাজার পাঁচশো।
মানে এই প্রাইস দেওয়া সম্ভব ভাই?
অবশ্যই সম্ভব ভাই।
আসলে পাবে?
অবশ্যই পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই প্রাইস
যদি কোনো যদি কোনো ইফেক্ট দেখাইতে পারে ভাই, কোনো চেঞ্জ বা কোনো সমস্যা, তো একদম সেট ফ্রি দিয়ে দেবো ভাই।
আচ্ছা ওকে ওকে, মানে চ্যালেঞ্জ থাকলো, দেখতে পাচ্ছেন দুর্দান্ত প্রাইস।
প্রমাণ করে দিতে পারলে সেট ফ্রি ভাই। চ্যালেঞ্জ থাকবো ভাই আজকে।
আমার মনে হয় না যে আগে পরে এই প্রাইসটা কেউ দিছে, মনে হয় না যে ভবিষ্যতে এই প্রাইসটা কেউ দিতে পারবে অফার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ না অবশ্যই ভাই, এটা এগুলা ভাই সীমিত অফার জন্য, এগুলা মনসুর টেলিকম দিতে পারবে, আর কেউ দিতে পারবে না ভাই তারপর আছে Poco M two Pro, M two Pro ছয় জিবি র্যাম, গেমিং ফোন ভাই।
হ্যাঁ, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন, এই ফোনটা কিন্তু থাকবে না ইনশাআল্লাহ। তারপর M two Pro,
এটা এক কথা, যারা গেম খেলতে চান তারা এটা চোখ বন্ধ করে নিতে পারে ভাই, চোখ বন্ধ করে নিতে পারে ভাই।
মানে চোখ বন্ধ করে একেবারে। আচ্ছা আচ্ছা, কত জিবি এটা?
মাত্র এগারো হাজার টাকা ভাই। এটা ছয় জিবি র্যাম ভাই, Poco M two Pro, ছয় জিবি র্যাম মাত্র এগারো হাজার টাকা।
M two Pro আচ্ছা, যারা মূলত গেম খেলবেন প্রো তারা কিন্তু নিতে পারেন পোকো এম টু প্রো।
হ্যাঁ, তারপর আছে Redmi Note ten, Note ten ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, একদম ফ্রেশ কন্ডিশন।
তারপর Redmi Note ten, কত রাখছেন আজকে?
এটা ধামাকা অফার ভাই, ধামাকা অফার দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা আজকে, দশ হাজার পাঁচশো আজকে,
কত? দশ হাজার পাঁচশো টাকা। মানে নোট টেন ছয় জিবি একশো আঠাশ জিবি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
তারপর
তারপর আছে ওয়ালটন নেক্সাস, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে সাত হাজার পাঁচশো টাকা আপনার আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন।
আট জিবি একশো আঠাশ জিবি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Realme Narzo fifty i, Narzo fifty i চার জিবি র্যাম চৌষট্টি জিবি র্যাম, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
Realme Narzo fifty i, রাখছেন কত আজকে? সাত হাজার টাকা। নার্জো ফিফটি I সাত হাজার টাকা। ওকে
তারপর আছে ওপো এ ছিয়াত্তর, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন, ধামাকা অফার মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা আজকে।
ওকে, আচ্ছা, রাখছেন কত আজকে? আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
Tecno Spark thirteen C, Spark thirteen C আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
Tecno Spark thirteen C, আচ্ছা,
এটা এটা কিন্তু ভাই এখনো অফিসিয়াল মনে করেন যে দুই মাস হয়েছে নামছে ভাই,
মানে হচ্ছে এখনো ইনটেক অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মানে এইটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
ওয়ারেন্টি আছে ভাই, নতুন নেওয়া সেম কথা ভাই।
আচ্ছা, রাখছেন কত আজকে?
এটা আট দুইশো ছাপ্পান্ন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা। মানে বলতে পারেন যে নতুন ফোন পাচ্ছেন ইউজড ফোনের দামে, মানে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম স্যার, আরও পাঁচশো ডিসকাউন্ট, এগারো হাজার টাকা হলে নিতে পারবে আজকে।
অনলি এগারো হাজার টাকা হলে এই নতুন ফোনটা নিতে পারেন।
হ্যাঁ
যারা নতুন কিনবেন ভাবছেন, নতুন না কিনে কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন আপনারা। তারপর
এটা ভাই এই যে আমি দেখাই দিই ভাই একটা জিনিস, এটা যে এখন ওই যে শোরুমের ইনটেক পলিট, এই পলিটাও তোলা হয় না, বুঝছেন, অফিসিয়াল পলিটাও তোলা হয়নি, একদম নতুন ভাই।
মানে ইনটেক অফিসিয়াল পলিটা তোলা হয় নাই, একদম নতুন। আচ্ছা,
তারপর আছে Realme C twenty one, C twenty one চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আজকে, ছয় হাজার পাঁচশো টাকা।
C twenty one, আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আছে Realme C thirty one, একদম ফ্রেশ কন্ডিশন, চার চৌষট্টি মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
C thirty one, আচ্ছা, সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় পাচ্ছি আমরা Realme C thirty one.
C thirty one.
তারপর
তারপর আছে Google Pixel six A, Pixel six A, এটা এটা একশো আঠাশ জিবি, একশো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা ধামাকা অফার মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
Google Pixel six A, আচ্ছা, কত জিবি এটা? আচ্ছা, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। কত কত রাখছেন আজকে? বাইশ হাজার। আচ্ছা, বাইশ হাজার টাকা গুগল পিক্সেল সিক্স এ।
হ্যাঁ, তারপর iPhone eleven sixty four G B মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, I sixty four G B.
তারপর iPhone eleven, আচ্ছা, রাখছেন কত আজকে? বাইশ হাজার টাকা iPhone eleven sixty four G B. আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ
তারপর আছে Sony Xperia five mark, Sony Xperia ten mark,
Sony Xperia ten mark four, কত রাখছেন আজকে?
টেন মার্ক ফোর এটা একশো আড়াই জিবি, ছয় জিবি র্যাম, একশো আড়াই জিবি রোম।
আচ্ছা,
এটা ওয়াটার প্রুফ ভাই, ধামাকা অফার দিয়ে দেবো মাত্র আজকে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ, চোদ্দো হাজার টাকায় ওয়াটারপ্রুফ ফোন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পানিতে ডুবাই চুবাই চেক করে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই বালতি নিয়ে আসবেন, পানিতে ডুবায় চুবায় দেখে নিয়ে যাবেন।
ওকে, তো আজকের মতো মোটামুটি কালেকশন শেষ নাকি?
হ্যাঁ, আজকের মতন এই পর্যন্ত, সামনে আরও ধামাকা অফার নিয়ে চলে আসবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই সবাইকে অনুরোধ রইল না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাইকে।